নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো 2023 সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেট পরীক্ষার রেজাল্ট এখনও পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি। তো সেই রেজাল্ট প্রকাশের জন্য এবার পর্ষদের তরফ থেকে কিন্তু এই যে ওবিসি মামলা, সেই মামলার বিষয়ে কিছু বিষয় জানতে চেয়েছেন আমাদের রাজ্য সরকারের কাছে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। তো ওবিসি সংরক্ষণ কোন নিয়মে মেনে টেটের ফল প্রকাশ করবে এবং আগামী দিনে কোন নিয়মে নিয়োগ করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা বিষয় সামনে উঠে এসেছে। তো রাজ্যের কাছে জানতে চেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বন্ধুরা, 2023 সালের ডিসেম্বরের প্রাথমিক যে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল তারপর প্রায় 2 বছর হতে চললো, এখনও পর্যন্ত কিন্তু এই ওবিসি মামলার যে জট, সেই জটিলতার ফলে কিন্তু এই ফল প্রকাশ এখনও পর্যন্ত আটকে রয়েছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো 2023 সালে টেটের ফল এখনও পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি। ওবিসি সংরক্ষণের কোন নিয়ম মেনে টেটের ফল প্রকাশ করা হবে তা এবার সরকারের কাছে জানতে চাইল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো 2023-এর ডিসেম্বরে প্রাথমিকের টেট নেওয়া হয়, তারপর থেকে প্রায় 2 বছর কিন্তু অতিক্রান্ত হয়েছে। আর এই ওবিসি যে মামলাটি, সেই মামলার জটিলতায় কিন্তু আটকে রয়েছে ফলপ্রকাশ। তো টেটের ফলে প্রকাশ করে দ্রুত প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়ার জন্য কিন্তু সচেষ্ট হয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের এক কর্তা জানান, দীর্ঘদিন ধরে এখনও পর্যন্ত প্রাথমিকের যে ফল প্রকাশ সেটা কিন্তু করা হয়নি। তো বর্তমানে সংরক্ষণ নিয়ে একটা জটিলতা রয়েছে, তাই আমরা রাজ্যের কাছ থেকে ফলাফলের ঘোষণার আগে সংরক্ষণ সম্পর্কে আমরা জানতে চেয়েছি, যাতে পরবর্তীকালে আইনি জটিলতা তৈরি না হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর যে সংরক্ষণের নিয়ম অনুযায়ী ওবিসি সম্প্রদায়ের মধ্যে যারা পড়বেন তাদের 82 নম্বর পেলেই পাস। 2017 সালের নিয়মের ফলাফল ঘোষণা হলে কোনো অসুবিধা হবে না। যদি 2010-এর আইনে মান্যতা দিয়ে হয় তাহলে কিন্তু বহু প্রার্থী সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো ফল প্রকাশের পাশাপাশি 2022 নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শূন্যপদ নিয়েও জানতে চেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো টেটের ফল প্রকাশের পাশাপাশি দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলিতে কয়েক হাজার শূন্যপদ কিন্তু রয়েছে। 2022 সালের দীর্ঘ 5 বছর পর টেট হয়। তো পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7 লক্ষের মতো, উত্তীর্ণ হন প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থী। যদিও পরবর্তীকালে National Counselling of Education Research and Training অর্থাৎ এনসিইআরটি নিয়ম অনুযায়ী যাদের ডিএলএড নেই তারা যোগ্য হিসেবে গণ্য হয়নি। ফলে প্রায় 92,000 পরীক্ষার্থী কিন্তু এই তালিকা থেকে বাদ পড়েন। তো ওই বছর পর্ষদের দায়িত্ব নেওয়ার পর বছরে দুবার টেট করবে বলে কিন্তু ঘোষণা করেছিল পর্ষদের সভাপতি। তো সেই মতো 2023 সালে 24শে ডিসেম্বর পরীক্ষা নেয়, কিন্তু পরবর্তীতে আর কিন্তু 2024-এ কোনো পরীক্ষা হয়নি। অর্থাৎ পর্ষদ সভাপতি কিন্তু তিনি তার কথা রাখতে পারেননি। তার সঙ্গে সঙ্গে বছরে যে দুবার নিয়োগ করাবেন, এখনও পর্যন্ত একটাও কিন্তু নিয়োগ ঠিকভাবে হয়নি, ঠিক আছে? তো 3,09,054 জন তার নাম কিন্তু নথিভুক্ত করলেও পরীক্ষায় বসেন মাত্র 2,72,000। অর্থাৎ এটা কিন্তু ছিল 2023 সালের যে ডাটা সেটা, ঠিক আছে? তো পরীক্ষার পর 2 বছর ঘুরে চললো, এখনও পর্যন্ত কিন্তু ফলপ্রকাশ হয়নি। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু এবার মাথাচাড়া দিয়েছে পর্ষদ সভাপতি বা পর্ষদের পক্ষ থেকে। তো দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে। তো খুব শীঘ্রই হয়তো নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। আগামী দিনে আবার একটা নতুন টেট পরীক্ষা হতে চলেছে, এর থেকে কিন্তু আমরা আশা করতে পারি। কেননা এই যে টেটের ফল, সেই ফল প্রকাশের পরেই কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা নতুন যে টেটের পরীক্ষার বিজ্ঞপ্তি সেটা কিন্তু দেবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আগামী দিনে খুব শীঘ্রই হয়তো নতুন যে টেটের পরীক্ষা এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুটোই আসতে চলেছে। তো সেটা পর্ষদের যে কর্তারা রয়েছেন তাদের কথা থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এইটুকুই আপডেট। তো দেখা যাক পরবর্তীতে কী হয়, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.